পতিয়ানা আনা দশ হাজার আটশো চার টাকা যা আগে ছিল দশ হাজার নয়শো আট টাকা ছয় পার্সেন্ট মধুসাদ আমদারা এগারো হাজার চারশো বাহান্ন টাকা একুশ ক্যাট হরমাক স্বর্ণের দাম প্রতিভূ এক লক্ষ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মধুসদ আমদারা এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম চোদ্দো হাজার একশো ছেচল্লিশ টাকা যা আগে ছিল চোদ্দো হাজার দুইশো তিরাশি টাকা ছয় পার্সেন্ট মধুসদ আমদারা চোদ্দ হাজার নয়শো পঁচানব্বই টাকা প্রতি আনা দশ হাজার তিনশো বারো টাকা যা আগে ছিল দশ হাজার চারশো বারো টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদায় দশ হাজার নয়শো একত্রিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা যা আগে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বারো টাকা প্রতি গ্রাম বারো হাজার একশো পঁচিশ টাকা যা আগে ছিল বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদায় বারো হাজার আটশো তিপ্পান্ন টাকা পতিয়ানা আট হাজার আটশো উনচল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার নয়শো পঁচিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদার নয় হাজার তিনশো উনসত্তর টাকা ট্রেডিশন বা সনাতনী সর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সতেরো হাজার দুই টাকা যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার একশো আটষট্টি টাকা ছয় পার্সেন্ট দাম আমদারে চুরাশি হাজার নয়শো নচল্লিশ টাকা প্রতি দশ গ্রাম দশ হাজার একত্রিশ টাকা যা আগে ছিল দশ হাজার একশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদার সাত হাজার দুইশো বিরাশি টাকা প্রতিআনা সাত হাজার তিনশো তেরো টাকা যা আগে ছিল সাত হাজার তিনশো পঁচাশি টাকা ছয় পার্সেন্ট মধুস্ব দাম দ্বারা পাঁচ হাজার তিনশো নয় টাকা এখন দেখবো বিশ্ববাজার স্বর্ণবাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ দশমিক পাঁচ ডলার একশো বিশ টাকা ডলারের বালেন্স টাকা গ্রাম দ্বারায় বারো হাজার ছয়শো ষাট টাকা প্রতি ভরিবা তোলা এক হাজার দুইশো একত্রিশ ডলার একশো বিশ টাকা ডলারের বালান্স টাকা যা দ্বারায় এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা

সাতান্ন রেল বত্রিশ টাকা রেলের টাকা ভরে দেওয়ার এক লক্ষ ছত্রিশ হাজার দুইশো ছত্রিশ টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো আটচল্লিশ রেল এবং ভরেছে চার হাজার উনষাট রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেওয়ার এক লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো নিরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো অষ্টআশি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে বাংলিশ টাকা ভরে দেওয়ার এক লক্ষ এগারো হাজার ছয়শো এক টাকা

সতেরো দিরাম বত্রিশ টাকা দিরামের রেটের বাংলাদেশ টাকা ভরে দেওয়া এক লক্ষ একত্রিশ হাজার সাতশো সাতান্ন টাকা আঠারো ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিন দিরাম এবং ভরেছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ দাম বত্রিশ টাকা দিরামের রেতে টাকা ভরে দেওয়া এক লক্ষ তেরো হাজার চুরানব্বই টাকা এখন দেখবো মালয়েশিয়ার সন্ধ্যার বাজার মূল্য মালয়েশিয়াতে চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য চারশো আটষট্টি মালয়েশিয়ার নিগেত এবং ভরেছে চার হাজার পাঁচশো উনষাট মালয়েশিয়ার নিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ার নিগে রেটের বাংলাদেশ টাকা ভরে এক লক্ষ বান্ন হাজার আটশো পাঁচচল্লিশ টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো চল্লিশ মালয়েশিয়ান নিগিত এবং ভরেছে পাঁচ হাজার ষোলো মালয়েশিয়ান নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ান নিগিতের রেট দেবে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ ষাট হাজার চারশো পঁয়ত্রিশ টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য চারশো দশ মালয়েশিয়ার নিগিত এবং ভরেছে চার হাজার সাতশো বিরাশি মালয়েশিয়ান নিগিত বা আঠাশ টাকা মালয়েশিয়ান ইঙ্গিতদের রেট দেয় বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা এখন দেখব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুর চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য একশো উনচল্লিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরে হচ্ছে এক হাজার ছয়শো একুশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এট ধরে বাংলিশ টাকা ভরে দেওয়া এক লক্ষ পাঁচল্লিশ হাজার নয়শো সতেরো টাকা বাইশ ক্যাট গোল প্রতি মূল্য একশো আঠাশ সিঙ্গাপুরি ডলার এবং ভরে হচ্ছে এক হাজার চারশো তিরানব্বই সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকা ভরে দেওয়া হয় এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো ঊনসত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি মূল্য একশো বাইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরে হচ্ছে এক হাজার দুশো তেইশ সিঙ্গাপুরি ডলার

তেষট্টি রুপি পার গ্রাম প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য ছয়শো তিরিশ রুপি টাকা দেয় এক লক্ষ তেতাল্লিশ ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিয়াল্লিশ ওমানি রেল এবং ভরি হচ্ছে চারশো নব্বই ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেলতে পান্লিশ টাকা ভরিতায় এক লক্ষ হাজার টাকা উনচল্লিশ বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ উমানি রেল এবং ভোর হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রেল তিনশো টাকা ওমানির রেলের রেট ধরে ভোয়ে দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য সাত্রিশ ওমানি রেল এবং ভোর হচ্ছে চারশো বত্রিশ ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ উমানি রেল এবং হচ্ছে তিনশো তেয়াত্তর ওমানি রেল 300 টাকা মানে রিয়ালের রেট থেকে টাকা বই দ্বারা টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনে গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ কাঠ হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম দুইশো টাকা এবং প্রতি একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম 210 টাকা প্রতি আনা ১৫৩ টাকা আঠারো ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা টেরিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে